দালালি আর করিস না, ধরি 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 না, ধরি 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 না, ধরলে কিন্তু ছাড়ি না। দুনিয়ার মজদুর, দুনিয়ার মজদুর।
আমরা এই আজকে এই ১৭তম, ঠিক আছে, আমরা পুরনো একটা বকেয়া পাইতাম, সেটা আমাদের দেখে নাই। আমাদের পুরো বাড়ি সব খুব কষ্ট হইতে আছে। আর আমাদের এখন পর্যন্ত মালটা আছে না, আপনাদের চাকরি ফেরত না পাবো তবে আমরা এই রাজপথেই থাকবো, আপনার নেতা থাকবে এই বক্তব্য।
এত অক্টোবর মাসে বেতন পাইছি, এই নভেম্বর মাসে আমাদের বেতন হইতো, নভেম্বর মাসের 3 তারিখে আমার বেতন হয়। আজকে নভেম্বর মাসের 17 তারিখ আছে, আমরা বেতন পাই নাই। আমাদের এখানে আমি বাসা ভাড়া থাকি, সে বাসা ভাড়া দিতে পারি নাই। এবার বাকি দোকানে বাকি খাই, বাসা বাকি টাকা দিতে পারি নাই। এখন আমাদের এলে যে পকেটে টাকা নাই। এখন দাঁড়ায় দোকানদার বলতে আছে আপনার চাকরি নেই, তাহলে তাই ভাই বাকি দেওয়া যাবে না, আপনারা আমাকে পিছন টাকাটা দিয়ে দেন। এখন আমরা পুরো অসহায় হয়ে পড়ছি। এ অসহায়ের জন্য আমি জেলা প্রশাসক মহোদয়ের কাছে আমি সহযোগিতা চাইতে আছি। মোহাম্মদ কবির হোসেন।
এখানে অবস্থান করছি মাঠে, আরও 2 দিন ভিতরে ছিলাম, সামনে আছি 17 দিন পর্যন্ত। আর এই পর্যন্ত আমরা শ্রম অধিদপ্তরে একবার বইছিলাম, সে জায়গা থেকে কোনো সিদ্ধান্ত আসেনি। তারপর আমরা ডিসি স্যারের বরাবর বা একটা দরখাস্ত দিছি, তারপর ডিসি স্যারের কাছে আমরা সবাই গেছি, সে বৈঠকের আহ্বান জানাইছে, তা বৈঠকে বসছে, কিন্তু আমরা কোনো ওই জায়গায় সুষ্ঠু সমাধান পাই নাই। না পাওয়া আমরা ওখান থেকে চলে আসছি। আজকে আমরা এই রাজপথেই আছি, রাজপথে থেকেই আমরা সংগ্রাম করে আমরা এই সমস্যার সমাধান করে আমরা আবার কর্মস্থলে ফেরত যেতে চাই।
একটু বৈঠকের ভিতরে কি আলোচনা হয়েছিল, কি আলোচনাটা আপনার মানেন না?
বৈঠকে যে মালিকরা যে এই অযৌক্তিকভাবে চাকরি ছাঁটাই করছে অগণতান্ত্রিকভাবে, এই সিদ্ধান্তের উপরেই ডিসি স্যারে সে বহাল রয়েছে। সে আমাদের যে একটা ট্রেড ইউনিয়ন আসছে এক মাস আগে, সেই ট্রেড ইউনিয়নের যে আইন আছে যে 195 96 ক ধারায় যে একটা ট্রেড ইউনিয়ন থাকলে সে জায়গা 26-এর 3 ধারা কার্যকারী হয় না।
তাদের আগে নোটিশ দিতে হয়, তাদের সাথে বৈঠক করতে হয়। সেই ব্যাপারে ডিসি স্যারের সম্পূর্ণ এড়াই যাইয়া মালিকরা লস দেখাইছে, 3 বছর ধরে লস, এই কথা বলছে মৌখিকভাবে। আমাদের নোটিশ দিয়েছে যে তারা অনিয়ন্ত্রণ করার কারণে তারা চালাইতে পারতে আসে না কোম্পানি, কিন্তু তারা ওই জায়গায় এই কথা কোনো আলোচনাই করে নাই, যেটা লিখিত নোটিশ দিয়েছে। কিন্তু তারা বলছে যে আমরা 3 বছর ধরে লসে আছি, চালাইতে পারি না। কিন্তু আমরা প্রশ্ন তুলছিলাম, 3 বছর লসে থাকলে আপনি কেন নিয়োগ দিয়েছেন, শ্রমিকদের পারমানেন্ট করছেন কেন? তারা বলছে যে না, আমরা করি নাই। তারা এই 500 শ্রমিক ছাঁটাই করিয়া 1200 শ্রমিক নিয়োগ দিয়েছে। এই নিয়োগের পত্র আমরা ওই জায়গায় দিয়েছি, কিন্তু ডিসি সাহেব এগুলো দেখে নাই। না দেখে সে একতরফাভাবে সে মালিকের পক্ষ হইয়া সে বলতে আছে যে আপনি এটা এই যাদের টাকা দিতে আছে এই জায়গায় যদি কোনো পাওনা কমতি করে আমরা সেটা আদায় করে দেব। আর একটা বলছে তাদেরকে একটা ছাড়পত্র দিয়ে দেন, ছাড়পত্র দিয়া তারা হয়তোবা আমরা মনে করি এই ছাড়পত্র দিয়ে হয়তোবা কবরে যাইয়ে কোনো সওয়াল জবাবের ব্যাপারে তিনি কোনো সিদ্ধান্ত নিয়েছে কিনা ডিসি স্যারে, না একটা লোকের 55-60 বছর 55 বছর চাকরির বয়স হয়ে গেছে, এই লোক একটা সার্টিফিকেট নিয়ে কোন জায়গায় আবার চাকরি করবে, এইটা আমার বোধগম্য হয় না। এজন্য আমরা এই সিদ্ধান্ত মানতে পারি নাই, না পারেন আমরা চলে আসছি। তারপর এখন বর্তমানে যে নূতন ডিসি স্যারে আসবে তাদের কাছেও আমরা যাব, স্যারের কাছে। সে যদি সুন্দর একটা কোনো সুরাহা দিতে পারে তাহলে আমরা তাদেরকে সাধুবাদ জানাবো তাদের।
সড়ক অবরোধ করলেন, 17 দিন পর্যন্ত এখানে আছেন, এখন পর্যন্ত মালিক কর্তৃপক্ষের কোনো বার্তাই আপনারা পান নাই?
জি না, আমরা কোনো বার্তা পাইনি এখন পর্যন্ত।
আপনার নাম, ডেজিগনেশন?
আমার নাম মোহাম্মদ মিজানুর রহমান, ওয়েসেল ফার্মা শ্রমিক ইউনিয়ন বরিশাল ৭১ সভাপতি।